এটা কি আপনার সবচেয়ে বড় গরু?
এর চেয়ে বড় একটা ছিল,
এর চেয়ে বড় গরু একটা ছিল, এই হাটে এসে বিক্রি হয়েছে। কেমন দাম ওইটা বিক্রি করছেন?
ওটা 5 প্লাস।
5 প্লাস দামে কিন্তু একটি গরু বিক্রি হয়েছে। এই গরুটি কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটি আজকের বাজার রেট চাইতাছি আপনার 2,80,000 টাকা। এই গরুটা 8.5 মণ গোস আছে। গোস্তের হিসাবেও যদি কেউ টাকা দেয় আমি গরু এগুলো সব কটা গরু দিয়ে যাবো।
চাচ্ছি 15 লাখ,
তিনটা 15 লাখ। তিনটা যদি একজনে না নেয়, একটার দামটা একটু বলেন।
এটা 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের পক্ষ থেকে আমি নাইম হোসেন আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আবারও চলে আসলাম আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ, ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। 2024 সালের ঈদুল আজহার যে কুরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে গরুর হাটটি বসে। তো সেই হাটটি কিন্তু আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কোনো গরু বিক্রি হইলো কিনা, গরুগুলার কেমন দাম যাচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আমার এই সামনে সুটাম দেন একটি বড় গরু দেখতেছেন, এটা হচ্ছে ফিজিয়ান অস্ট্রেলিয়ার গরু। আর এই গরুগুলা ভাইয়া নিয়ে আসছে, পিছনে আরো 2 পিস আছে। এই ভাইয়া কোথেকে আসছেন ভাই?
শাহজাদপুর সিরাজগঞ্জ।
সাদাতপুর সিরাজগঞ্জ থেকে। এই গরুগুলো কি আপনার পালের গরু?
এই তিনটে পালে
তিনোটা পালের। আপনি নিজে লালন পালন করে বড় করছেন।
এই দিলাম।
হাটে কি আইসা গরু বেচছেন এখন পর্যন্ত?
একটা বেচছি ছোট গরু, শাহিওয়াল গরু,
একটা ছোট শাহিওয়াল গরু বিক্রি করছে। ভাইয়া কেমন দামে বিক্রি করছেন?
2,06,000।
2,06,000। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল হোসেন ভাই, সেই সুদূর আপনার সিরাজগঞ্জ থেকে কিন্তু আসছে। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন? সুটামদের একটি বড় অস্ট্রেলিয়ার গরু আমি আপনাদের দেখাচ্ছি দর্শক, এটা কেমন দাম চাচ্ছেন?
এই তিনটে আমি দাম চাচ্ছি 15 লাখ,
তিনটা 15 লাখ। তিনটা যদি একজনে না নেয়, একটার দামটা একটু বলেন।
এটা 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা। একটু ছোট করে বলেন যাতে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে দর্শক আইসা বা কাস্টমার আইসা বিভ্রান্ত না হয়।
5 লাখ হলে বেচা যাবে।
5 লক্ষ হইলে বেচা যাইব, আরেকটু কম বলেন।
না ভাইজান, দাম তো বলে মানুষের।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন 5 লক্ষ টাকা ভাইয়া দাম চাইলো। এই ভিডিওর মধ্যে অবশ্যই দরদাম করেও নিতে পারবেন, অবশ্যই দরদাম করে নিতে পারবেন। তো আমি একটু ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিতে চাই আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ভাইয়া নাম্বারটা একটু বলেন।
01752
01752 201053।
2010 53।
তো দর্শক বন্ধুরা, আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ ঐতিহ্যবাহী একটি গরুর হাট কিন্তু প্রত্যেক বছর এই কুরবানির ঈদকে কেন্দ্র করে বসে। প্রত্যেকটি আপনার যদি লক্ষ্য করেন প্রত্যেকটি স্টলে কিন্তু গরু দিয়ে ভরা। তো ক্রেতার সংখ্যা কিন্তু কম। অবশ্যই যেহেতু রাত্র আরো বাড়বে ঈদের দিন পর্যন্ত, ঈদের চাঁদ রাত এমনকি ঈদের সকাল পর্যন্ত কিন্তু আমাদের এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো আমি যদি একটু পিছনে আপনাদেরকে নিয়ে যাই, 3 পিস গরুর মধ্যে এক পিস গরু দেখাইলাম, আর এটা হচ্ছে আরেকটা গরু, প্রায় কিন্তু সেম দাম, প্রায় সেম দাম, 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা দাম কিন্তু পাইকার ভাই হাঁকাচ্ছে।
হ্যাঁ,
অবশ্যই আপনারা দরদাম করে নিতে পারেন। তো পিছনের দিকে আরেকটা গরু আছে, এটা আসলে
এটা করস, এটা করস না, এটা করস।
এইটা ক্রস, এটা অস্ট্রেলিয়া না। তো একটু যদি এটা সরায়, একটু আপনার হাত দিয়ে একটু সরায় দেখাই দেন, এটা হচ্ছে ক্রস, এটা অস্ট্রেলিয়া না। তো এটা কেমন দাম?
এটা চাচ্ছি 4,20,000।
4,20,000 শুধুমাত্র ক্রসের কারণে, আর সেম বডির সাইজ তো একই।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, সুটাম দেহের গরু 19-20, এটা 4,20,000 টাকা ভাইয়া দাম চাচ্ছে।
19-20 আর কি।
আর এটা কেমন, কি জাতের গরু?
ওটা চাচ্ছি 3,20,000।
এটা কি জাত? এটাও ক্রস, এটা দেশি ক্রস, এটা হচ্ছে দেশি ক্রস, 3,20,000 টাকা ভাইয়া কিন্তু দাম চাচ্ছে।
এটা, হ্যাঁ, এটা হলো দেশি করস, দেশি করস।
অবশ্যই আপনারা এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন আর ভাইয়ের কাছে আসবেন, দরদাম করে গরুগুলা কিন্তু আপনারা নিতে পারেন। অবশ্যই ভাই কিন্তু একটা ডিসকাউন্ট দিবে যদি বলেন যে হ্যাঁ এই গরু বা এই ভাইকে আমার চ্যানেলে দেখছেন। তো এই যে এই গরুটা একটু উঠাই, এই গরুটা একটু উঠাই, এটা অস্ট্রেলিয়ান, কালো অস্ট্রেলিয়া, কালো অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান, কালো অস্ট্রেলিয়ান।
তো এই গরুটা কেমন দাম?
এগুলোর দাম চাচ্ছে 3,80,000।
3,80,000। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের গরুগুলা কিন্তু আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম কোন গরুর কেমন দাম। তো পিছনে আরো ছোট গরু আছে, এই সাইডে লাল গরু আছে, আম পাশে হাতের বাম সাইডে যে গরুগুলা দেখায় এই গরুগুলা প্রত্যেকটা গরু কিন্তু লাল কালারের।
লাল, লাল হলো, লাল,
আর কুরবানির গরুর সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে শুধুমাত্র কালারেই, লাল, লাল কালারের।
শুধু লাল।
তো ভাই কিন্তু বেশ কিছু লাল গরু নিয়ে আসছে, সাদা কালো, সবচেয়ে বেশি কিন্তু লাল কালারের আসলে প্রাধান্য বেশি দিয়ে থাকে আর যারা কুরবানি দেয়। তো এই যে সুটাম দেহের একটি লাল গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 250,
250, 250 মানে 2,50,000 টাকা ভাইয়া দাম চাচ্ছে।
2.5 লাখ 50।
তো এদিকে যদি আরো গরুগুলো আমি দেখাই, এটা চেয়ে তো এটা একটু বড়, এটা বড়, এটা কেমন দাম?
বড় 3,20,000।
3,20,000। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই ভাইয়ের নামটা মোহাম্মদ জামাল ভাইয়ের গরুগুলো আমি দেখানোর চেষ্টা করলাম।
মোহাম্মদ জামাল হোসেন।
অবশ্যই এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আপনারা আসবেন এবং এই ভাইয়ের কাছ থেকে গরুগুলা আর দাম দর করে কিন্তু কিনতে পারবেন। ভাইয়া যদি বলে যে ভিডিওতে দেখছি আপনারে, বা আপনারে মূলত আমার চ্যানেলের ভিডিওতে আপনারা দেখছে, কোনো ক্রেতা যদি আসে তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট অফার দিবেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো দর্শক বন্ধুরা শুনলেন, অবশ্যই আগে আসবেন, আগে এসে ভাইয়ের কাছ থেকে গরুগুলা দরদাম করবেন, তারপর একটা পরিচয় দিবেন, ঠিক আছে? তো তাহলে কিন্তু একটা অনার অবশ্যই ভাই 500 পারুক 1000 পারুক একটা অনার করে দিব। তো এখানে দুই পিস গরু আমি দেখতেছি, সুটামদের বড় গরু।
ওই পাশে
তো ভাই কোথেকে আসছেন?
আমরা সাতক্ষীরা ভোমরা বর্ডার থেকে আসছি।
সাতক্ষীরা থেকে আসছেন।
জি,
তো আপনার এই গরুগুলা কি সব হাটে আসছে?
সবগুলাই হাটে আসছে, কিন্তু আমরা তো বেকার যুব সমাজ, আমরা যেই আশা করে গরুগুলো তৈরি করছিলাম, কিন্তু আমাদের দেশে খরিদ্দার নাই, মানে কাস্টমার নাই।
জি, জি জি, কাস্টমার কম।
আমরা এই গরুগুলো আমাদের 2.5 লাখ টাকার ওভার খরচ পড়ছে। এক একটা বাচ্চা কিনছি আমরা 1,60,000-70,000 টাকা করে, কিন্তু এই গরুগুলা 2 বছর মানুষ করার পরও এখনকার দাম বলতেছে 1,80,000, 90, 200।
জি জি।
এই গরুগুলার একটা বাচ্চা ব্রাহ্মা বাচ্চা কিনতে সারা বাংলাদেশে 3.5 লাখ, 4 লাখ, 4 লাখ করে টাকা লাগে। কিন্তু আমরা যে বেকার যুব সমাজ আছি, কোরবানি ঈদ উপলক্ষে যে আশা করে 750 টাকা কেজি গোস্তের হিসাবেও আমরা দাম পাই না। কোরবানি ঈদ আসলে মানুষে মনে করে যে 500 টাকা কেজি ধরে যেন গোস্তটা পায়, কিন্তু
তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা কিন্তু শুনলেন যে যারা ক্রেতা, যারা গরুগুলারে লালন পালন কইরা বড় কইরা এই কুরবানির ঈদকে কিন্তু আশা করে থাকে, তো আসলে তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। দেখা গেছে এরকম যদি হয় যে 700 টাকা 750 টাকা কেজি আরো কিন্তু ওনাদের গরুগুলার দাম কিন্তু কাস্টমার বলছে না, দাম আরো কম বলছে। তো এইভাবে কিন্তু দেখা গেছে একটা পর্যায়ে আমরা কিন্তু যারা এই ছোট ছোট উদ্যোক্তা আছে, যারা গরু খামারি, এই গরু নিয়ে কিন্তু তাদের কাজ, তো আসলে তা একটা সময় কিন্তু আমরা দেখবো তাদের কিন্তু হারায় ফেলামো। তো অবশ্যই আমরা চেষ্টা করবো, যেহেতু কোরবানি দিব, ভালো গরু, যেহেতু খাবারেরও দাম বেশি, ভালো গরু ভালো দাম দিয়ে কিন্তু আমরা সবাই আসলে চেষ্টা করি ভালো এই গরুগুলা কেনার জন্য আর একটা সঠিক ন্যায্য মূল্য আসলে দেওয়ার জন্য।
প্লাস হলো খাবারের দামটা শুনে একটু।
এই গরুটি কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটি আজকের বাজার রেট চাইতাছি আপনার 2,80,000 টাকা। এই গরুটা 8.5 মণ গোস আছে। গোস্তের হিসাবেও যদি কেউ টাকা দেয় আমি গরু এগুলো সব কটা গরু দিয়ে যাবো। আমার এখনকার দেশি গরু আছে 5টা, আর এই হাইব্রিড যেগুলা ব্রাহ্মা বলে কিংবা পাকিস্তানি শাহিওয়াল বলে, এগুলা আমরা নিয়ে আসছি 10টা।
ব্রাহ্মা, হ্যাঁ, 10টা।
কিন্তু আমাদের 1 কেজি ভুসি খাওয়াইতেছি 60-62 টাকা। আমার একটা কাজের লোকের বেতন 20,000 টাকা। আমরা তো এনজিও থেকে ব্যাংকে থেকে লোন নিছি, কিন্তু আমরা বড় আশা করে ঢাকা শহর নিয়ে আসছি গরু, কিন্তু ঢাকা শহরে পানির দাম তো 40 টাকা লিটার পানির দাম, পানির দামে থেকে গরুর দাম কম বলতেছে।
তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কষ্টের কথা। আসলে কষ্ট না হলে কিন্তু এরকম একজন বিক্রেতা কিন্তু ক্যামেরার সামনে আইসা এই ধরনের কথা বলে না। তো আসলে ন্যায্য মূল্য নাই, আমরা চেষ্টা করব ভালো দাম দিয়ে ভালো গরু কিন্তু কেনার। তো ভাই আসলে আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা না চেষ্টা করতেছি ইনশাল্লাহ গরু নিয়ে।
আসলে কি করবেন চেষ্টা করেন, দেখেন অবশ্যই একটা পর্যায়ে হয়ে যাব, যেহেতু ব্যস্ত আসছেন বেচা কিনা কিন্তু হয়ে যাব।
আর একটা জিনিস হলো যে আপনার আবহাওয়া খারাপ,
আবহাওয়া ওয়েদার, হ্যাঁ, যেহেতু গতকালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে আবার দেখা গেছে গরম, তো এই ওয়েদারে কিন্তু একটা ঝামেলা হয় গরুগুলার।
কারণ
তো আসলে আমরা চেষ্টা করব ভালো দাম দিয়ে গরু কেনার জন্য, আর এই অবশ্যই ফতুল্লা ডিআইটি মাঠে আসার জন্য।
আর যদি কোনো দর্শক গরুগুলা নিতে চায় আমার মোবাইল নাম্বার দিয়ে দেই 967511497। আবারও বলতেছি 01967511497। ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমার থেকে এই সবগুলাই এই ব্রাহ্মা সুটাম দেহের গরুগুলা, ডাবল বডির গরুগুলা, কালারে সুন্দর, কোনো স্পট নাই, গরুগুলা অনেক শান্ত সুস্থ, আমার ন্যাচারাল খাবারের গরু, ফিট মুক্ত। আমার এখানে কোনো ফ্যান নাই, যে কটা গরু আনছি একটা গরুরও ফ্যান নাই। আজকে 2 দিন ধরে গরুগুলা নিয়ে আসছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু সুস্থ সবল।
তো ইনশাল্লাহ অবশ্যই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে দর্শক বা ক্রেতা যদি আসে বা যারা কাস্টমার আসে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একেবারে হাসলি কাউন্টারের সামনে কিন্তু ভাইয়ের গরুগুলা রাখা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ফোন নাম্বার তো অবশ্যই ভাই দিয়ে দিল, অবশ্যই যোগাযোগ করবেন একবারে সুলভ মূল্যে।
একবারে চিপ রেটে দিয়ে দেবো,
আসলে গরুগুলা হাটে রাখতেও কিন্তু একটা খরচের ব্যাপার স্যাপার আছে, একদিন যত যাইবো তত কিন্তু আসলে এই হাটের বা ওনাদের খাবারের খরচটা কিন্তু বাড়তে থাকবে।
চিপ রেটে দিয়ে দেবো।
তো দর্শক বন্ধুরা, সুদূর পাবনা থেকে কিন্তু ভাইয়া এই ফতুল্লা ডিআইটি মাঠে বেশ কিছু গরু নিয়ে আসছে। তো ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। ভাইয়ের নামটা?
আমার নাম রুবেল,
রুবেল ভাই, কোথেকে আসছেন? পাবনা থেকে।
পাবনা থেকে।
কতগুলো গরু নিয়ে আসছেন?
17টা।
17 পিস গরু। এটা কি আপনার সবচেয়ে বড় গরু?
এর চেয়ে বড় একটা ছিল,
এর চেয়ে বড় গরু একটা ছিল, এই হাটে এসে বিক্রি হয়েছে। কেমন দাম ওইটা বিক্রি করছেন?
ওটা 5 প্লাস,
5 প্লাস দামে কিন্তু একটি গরু বিক্রি হয়েছে। এটার চাইতে একটা বড় গরু, তো এটা কেমন দাম চাচ্ছেন?
সেম কোয়ালিটি। এটা চাচ্ছি, চাওয়ার দাম হচ্ছে 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা। এগুলা কি আপনার খামারের গরু নাকি আপনার নিজে লালন পালন কইরা?
নিজে লালন পালন করে।
একেবারে নিজের হাতে গড়া কিন্তু ভাইয়ের এই গরুগুলা। আমি যদি একটু আপনাদের পিছনে আর একটু দেখাই, এগুলা কি দরদাম করে তো নেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দরদাম, হ্যাঁ আলোচনা সাপেক্ষে
দরদাম করে নেওয়া যাবে। তো আলোচনা সাপেক্ষে কিন্তু এই সুঠাম দেহের বড় গরু কিন্তু আপনি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো আমি একটু পিছনে যদি আপনাদের আরো দুইটা গরু আছে, অনেক বড় সুঠাম দেহের বেশ কিছু গরু, তো আসলে চোখে পড়ার মতো গরু, কালো গরু।
বেশ কিছু আছে।
এই যে এইটা একটু সরায় দেখান, এটা একটু সরায় দেখান, এটা একটু সরায় দেখান।
ভিতরে আসেন।
তো ভাইয়া এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 5.5 লক্ষ টাকা দাম।
5.5 লক্ষ টাকা।
জি,
তো আরেকটু কমায় বলেন, যাতে হাটে আইসা দর্শক অনেকে কিন্তু ভিডিও এখন দেখে, ভিডিও দেখা হাটে আসে, আসলে তারা কিন্তু বিভ্রান্ত যাতে না হয়, এরকম একটা দাম বলেন।
5 লক্ষ টাকা আপনার যান, 550 কম।
5 লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, 50,000 টাকা কিন্তু কমায় দিল ভাই আমার একটু কথা বলার কারণে। তো পিছনে যদি আমি আরেকটা গরু দেখাই, একটা লাল গরু আছে, একটা কালো গরু আছে, খুব সুঠাম দেহের বড় বড় গরুগুলা কিন্তু ভাইয়া নিয়ে আসছে সুদূর পাবনা থেকে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে।
তারপরে আপনি আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তো ভাইয়া একটু আপনার নাম্বারটা একটু যদি শেয়ার করে দিতেন ভিডিও স্ক্রিনে।
আমার নাম্বারটা হচ্ছে 01747
01747 00 1467।
00 14 67।
তো দর্শক বন্ধুরা, অবশ্যই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে যদি আপনি আসেন, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একেবারে হাটের পশ্চিম পাশে প্রথম যে আর এখানে যে এটা কি বলে লাট, তো প্রথম লাটের নিচেই কিন্তু ভাইয়ের গরুগুলা রাখা আছে।
লাটটা আছে, লাট বা ডোগা,
অবশ্যই যদি বলেন যে চ্যানেল দেখে আসেন, অবশ্যই একটা ডিসকাউন্ট করা যাবে।
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার।
দর্শক বন্ধুরা শুনলেন, চ্যানেলের মাধ্যমে যদি আসেন অবশ্যই একটা ভাইয়া স্পেশাল ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট।
আমি বরাবর মতো আবারও বলতেছি, অবশ্যই দরদাম করবেন, তারপরে বলবেন চ্যানেলের পরিচয় দিবেন এবং কি আপনি ভাইয়াকে ভিডিও দেখাইবেন, তাহলে কিন্তু ভাইয়া নিশ্চিত করব যে হ্যাঁ আমার হ্যাঁ যদি সাবস্ক্রাইবার হন তাহলে কিন্তু একটা ডিসকাউন্ট অনার করে দিব।
হ্যাঁ, ওইটা যদি সে সাবস্ক্রাইবার হয় আপনার, তাহলে দিয়ে দেবো। জি,
তো দর্শক বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো সময় আমি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটের সার্বিক পরিস্থিতি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আরেকটা বিষয়, আমি কিন্তু হাটে প্রায় 1.5 ঘন্টার মতো ঘুরছি, এরকম কোন ক্রেতা কিন্তু ওরকম ভাবে আসা শুরু করে নাই। কারণ যারা এই শহরে গরুগুলা পালে তারা কিন্তু আসলে গরুর প্রতি রাখার প্রতি একটা মনে করেন ওনাদের অভিজ্ঞতা কম। তো এই কারণে কিন্তু হাটে যখনই গরু কিনে তারা কিন্তু ঈদের একদিন আগে বা 2 দিন আগে গরুগুলা কিনে। তো এই কারণে কিন্তু ক্রেতার সংখ্যা হাটে কম, এরকম না?
হ্যাঁ হ্যাঁ, হাজার।
তো দর্শক বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত।
তবে আপনার একটা ইয়ে আছে কি, মানে গতবারের তুলনায় 50% গরু হাট আছে এবার।
এইবার
আর সবচেয়ে আমি এই ডিআইটি মাঠ না, মানে পুরা নারায়ণগঞ্জের মধ্যে যত হাটে থাক, মানে আমার গরু আমি একটা নিশ্চয়তা দিতে পারি কি, যেহেতু আমি নিজে হাতে খাওয়াইছি এদেরকে, মানে একদম এগুলো করস, হ্যাঁ করস, হ্যাঁ হ্যাঁ, 100% নিজের হাতে খাওয়ানো, একজন বাচ্চারা যেমন করে খাওয়ায় না ঠিক ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, এগুলো তো করস না, না করস করস করস, হ্যাঁ জি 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 জি। তো দর্শক বন্ধুরা শুনলেন, আসলে ভাইয়ার একেবারে নিজের হাতে কিন্তু গড়া এই গরুগুলা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভাই কিন্তু 100% একটা নিশ্চিত দিচ্ছে গরু আল্লাহর রহমতে ভালো।